আসসালামু আলাইকুম। আশা করি আপনারা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সুস্থ আছেন। আজকে আমরা স্ট্রাকচারাল মেকানিক্সের নবম অধ্যায় SFD BMD এই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিকস শিয়ার ফোর্স এবং বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের বৈশিষ্ট্য সম্বন্ধে জানবো। এই বৈশিষ্ট্য যদি তুমি গুলো আয়ত্ত করতে পারো তাহলে তুমি সহজেই এই ম্যাথগুলো সমাধান করতে পারবে। তাহলে শিয়ার ফোর্সের বৈশিষ্ট্য যদি আমরা লিখি এখানে, শিয়ার ফোর্সের বৈশিষ্ট্য, শিয়ার ফোর্সটা ধরো আমি যদি একটা শিয়ার ফোর্সের ডায়াগ্রাম আঁকি, এটা ধরো একটা বিম, এই বিমের উপর বিভিন্ন লোড দেওয়া আছে। এখানে ধরো সমভাবে বিস্তীর্ণ লোড দেওয়া আছে, এখানে দেওয়া আছে হচ্ছে কেন্দ্রভূত লোড, পয়েন্ট লোড দেওয়া আছে, তারপরে এখানে ধরো একটা এরকম এটা দিয়ে এখানে ত্রিভুজাকার লোড দেওয়া আছে। তাহলে এইভাবে একটা বিমের উপর লোড দেওয়া থাকতে পারে। তাহলে শিয়ার ফোর্স ডায়াগ্রামটা যদি আমরা অঙ্কন করি, এই সোজা একটা পয়েন্ট হবে, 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 এই সোজা একটা পয়েন্ট হবে। শিয়ার ফোর্স ডায়াগ্রামে যখন আমরা শিয়ার ফোর্স ডায়াগ্রামটা অঙ্কন করব, তখন হচ্ছে শিয়ার ফোর্স ডায়াগ্রামটা এরকম একটা সরলরেখা হবে, তারপরে যে বক্ররেখা হবে, তারপরে আবার সরলরেখা হবে, আবার সরলরেখা হবে, তারপরে আবার এখানে আবার এরকম কার্ভ হবে। তাহলে শিয়ার ফোর্স ডায়াগ্রাম সরলরেখা, বক্ররেখা, পরিবর্তনশীল, এই রেখার নাম হচ্ছে পরিবর্তনশীল বক্ররেখা দ্বারা গঠিত। Shear force diagram সরলরেখা, সরল রেখা, বক্ররেখা, বক্ররেখা এবং পরিবর্তনশীল বক্ররেখা দ্বারা গঠিত। তাহলে আমরা শিয়ার ফোর্সের প্রথম একটা বৈশিষ্ট্য জানতে পারলাম, সেটা হচ্ছে যে শিয়ার ফোর্সটা সরলরেখা, বক্ররেখা, পরিবর্তনশীল বক্ররেখা দ্বারা গঠিত। তাহলে এখন শিয়ার ফোর্সের এই যে সরলরেখাটা দেখছো, এই সরলরেখা দ্বারা লোড শূন্য নির্দেশ করে। তাহলে শিয়ার ফোর্সের সরলরেখা দ্বারা লোড শূন্য নির্দেশ করে, লোড শূন্য নির্দেশ করে, নির্দেশ করে। এখান থেকে আমরা কয়েকটা বৈশিষ্ট্য লিখতে পারি। তারপরে এই যেটা হচ্ছে হেলানো বক্ররেখা, অর্থাৎ এটাকে বলা হয় হেলানো সরলরেখা। হেলানো সরলরেখা দ্বারা সমভাবে বিস্তীর্ণ লোড নির্দেশ করা হয়। তাহলে আমরা কি লিখব? হেলানো সরলরেখা দ্বারা, হেলানো সরলরেখা দ্বারা সমভাবে বিস্তীর্ণ লোড, সমভাবে বিস্তীর্ণ লোড নির্দেশ করে। তাহলে আমরা কি জানতে পারলাম, এই যে হেলানো সরলরেখা থাকবে সেটা দ্বারা সমভাবে বিস্তীর্ণ লোড নির্দেশ করে। এর পরবর্তীতে আরেকটা বৈশিষ্ট্য আছে, এই যে যেটা এইরকম পরিবর্তনশীল বক্ররেখা, যেটা হচ্ছে পরিবর্তনশীল বক্ররেখা, সেটা দ্বারা ত্রিভুজ আকার লোড নির্দেশ করা হয়। তাহলে কি জানতে পারলাম, পরিবর্তনশীল বক্ররেখা দ্বারা পরিবর্তনশীল বক্ররেখা দ্বারা অসমভাবে বিস্তীর্ণ লোড নির্দেশ করে, অসমভাবে বিস্তীর্ণ লোড নির্দেশ করে, লোড নির্দেশ করে। এখানে কিন্তু আমরা আরো কিছু লিখতে পারি, আরো কয়েকটা বৈশিষ্ট্য আছে। দেখো আমরা এই চিত্র থেকে আমরা কয়েকটা বৈশিষ্ট্য জানতে পারলাম। প্রথম বৈশিষ্ট্য জানতে পারলাম যে শিয়ার ফোর্স ডায়াগ্রামটা সরলরেখা, তারপর হচ্ছে হেলানো সরলরেখা বা এটাকে বলতে পারবো বক্ররেখা, পরিবর্তনশীল বক্ররেখা দ্বারা গঠিত। তাহলে এক নম্বর, এখন শিয়ার ফোর্সের আবার সরলরেখা দ্বারা বিমের উপর লোড শূন্য নির্দেশ করা হয় এবং হেলানো সরলরেখা দ্বারা বিমের উপর সমভাবে বিস্তীর্ণ লোড নির্দেশ করা হয়। আবার পরিবর্তনশীল বক্ররেখা দ্বারা বিমের উপর অসমভাবে বিস্তীর্ণ লোড নির্দেশ করা হয়। আর কিছু বৈশিষ্ট্য আছে, এবং শিয়ার ফোর্সে অর্থাৎ শিয়ার ফোর্সের মান যদি পজিটিভ হয়, সেটা এই যে এটা এই যে 0 0 আমরা লিখেছি, এটাকে বলা হয় নিউট্রাল এক্সিস, নিউট্রাল এক্সিস, বা এটাকে বলা হবে রেফারেন্স অক্ষ। তাহলে আমরা আরেকটা বৈশিষ্ট্য লিখতে পারি, shear force পজিটিভ হলে পজিটিভ হলে পজিটিভ হলে পজিটিভ হলে কি হয়? শিয়ার ফোর্সের মান যদি পজিটিভ হয় তাহলে এটা রেফারেন্স অক্ষের উপরে, রেফারেন্স অক্ষের উপরে, অক্ষের উপরে অবস্থান করে, উপরে অবস্থান করে। তাহলে আমরা শিয়ার ফোর্স ডায়াগ্রামের বৈশিষ্ট্য জানতে পারলাম। এ পর্যায়ে আমরা শিয়ার ফোর্স ডায়াগ্রামের যেহেতু বৈশিষ্ট্য জানতে পারছি, এবার আমরা বেন্ডিং মোমেন্টের যে ডায়াগ্রামটা আছে এটার বৈশিষ্ট্য সম্বন্ধে একটু জানবো। দেখো এখানে যদি বেন্ডিং মোমেন্টের বৈশিষ্ট্য, বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামের বৈশিষ্ট্য, ডায়াগ্রামের বৈশিষ্ট্য, তাহলে আমাদের বেন্ডিং মোমেন্টের ডায়াগ্রামের বৈশিষ্ট্য যখন আমরা জানবো তখন আমাদের কয়েকটা জিনিস জানতে হবে। দেখো বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম, তখন আমরা বেন্ডিং মোমেন্টটা এই SFD থেকে বিএমডিটা অঙ্কন করা হয়। আমরা যে এসএফডিটা অঙ্কন করলাম এখান থেকে বিএমডিটা অঙ্কন করতে হবে। এখানেও একটা নিউট্রাল এক্সিস নিতে হবে যেটা হচ্ছে 0, 0। এটা আবার কি কি দ্বারা গঠন করা হয় দেখো, বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম এক নম্বর বৈশিষ্ট্য আমরা দিব, Bending moment diagram, bending moment diagram, bending moment diagram. একটা জিনিস তোমাদের দেখায়, যদি সরলরেখা থাকে তাহলে সেটা হয়ে যাবে হেলানো সরলরেখা, এখানে পর্যন্ত হেলানো সরলরেখা হবে। আবার এটা যদি হেলানো সরলরেখা হয় তাহলে এটা আরো কার্ভ হবে, তাহলে এখান থেকে এই পয়েন্টে ধরো, তাহলে এরকম করে কার্ভ হয়ে যাবে, কার্ভ হয়ে যাবে। অর্থাৎ যখন হেলানো হবে ওটা আরো, এটাকে বলা হয় হচ্ছে ধরো 1 ডিগ্রি কার্ভ থাকলে 2 ডিগ্রি হবে, 1 ডিগ্রি কার্ভ থাকলে 2 ডিগ্রি হবে, আর 0 ডিগ্রি থাকলে 1 ডিগ্রি হবে, 0 ডিগ্রি থাকলে 1 ডিগ্রি হবে। এটা হচ্ছে বিএমডি এর নিয়ম। আবার সরলরেখা থাকলে এটা কি হবে? ইনক্লাইন্ড হবে। সরলরেখা থাকলে কি হবে? ইনক্লাইন্ড হবে। আবার সরলরেখা থাকলে এটা কি হবে? ইনক্লাইন্ড হবে। অর্থাৎ এবং যদি আরো বক্র থাকে এটা আরো একটু কার্ভ হবে। এটা যেহেতু অল্প একটু বক্ররেখা যদি হয় এটা আরো বক্ররেখা হয়ে যাবে। এটা হচ্ছে বিএমডি নিয়ম। তাহলে আমরা এটা লিখতে পারি বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রাম হচ্ছে কি কি দ্বারা গঠিত? সরলরেখা, সরলরেখা, হেলানো বক্ররেখা, হেলানো, এটা সরলরেখা না লিখে তোমরা লিখতে পারো হচ্ছে হেলানো বক্ররেখা, হেলানো বক্ররেখা, হেলানো সরলরেখা, হেলানো সরল রেখা। দেখো হেলানো সরলরেখা, তারপর হচ্ছে মসৃণ বক্ররেখা, মসৃণ, যেটা আরেকটা যেটা আমরা কি বলি 1 ডিগ্রি কার্ভ যদি থাকে 2 ডিগ্রি কার্ভ হবে, 2 ডিগ্রি থাকলে 3 ডিগ্রি কার্ভ হবে। তাহলে হচ্ছে হেলানো মসৃণ বক্ররেখা দ্বারা গঠিত। আমরা কিন্তু 1 নম্বর বৈশিষ্ট্যটা জানতে পারলাম। এ পর্যায়ে আমরা আরো কিছু জানবো, সেটা হচ্ছে 2 নাম্বার। যখন আমরা বিম পড়েছি না, ক্যান্টিলিভার বিম পড়েছি না, ক্যান্টিলিভার বিমে কি হয়? ক্যান্টিলিভার বিমের দেখো, ক্যান্টিলিভার বিম ধরো সাপোজ এটা হচ্ছে ক্যান্টিলিভার বিম, ক্যান্টিলিভার বিমের মোমেন্টটা এইরকম হবে, এইরকম। ক্যান্টিলিভার বিমের মুক্ত প্রান্তে দেখো যখন আমরা এটার উপর লোড দিব, এখানে কিন্তু এই লোডটা এই বিমটাকে এইরকম করে হেলানোর চেষ্টা করবে। তাহলে ক্যান্টিলিভার বিমের মুক্ত প্রান্তে কিন্তু বেন্ডিং মোমেন্টের মান সর্বোচ্চ হবে এবং যে প্রান্তে আবদ্ধ আছে এখানে বেন্ডিং মোমেন্টের মান শূন্য হবে, কেননা এখানে সাপোর্ট আছে, এই সাপোর্টটা কি করবে, বেন্ডিং মোমেন্টকে প্রতিহত করবে। তাহলে ক্যান্টিলিভার বিমের মুক্ত প্রান্তে Bending Moment সর্বোচ্চ হবে, সর্বোচ্চ হবে এবং কি আবদ্ধ প্রান্তে সর্বনিম্ন হবে, সর্বনিম্ন হবে। তাহলে আমরা কিন্তু বিএমডির দুইটা বৈশিষ্ট্য পেয়ে গেলাম। এ পর্যায়ে আরো কিছু বৈশিষ্ট্য দেখবো আমরা। এখন আমরা আগের মতনই বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে, অর্থাৎ বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামে যখন আমাদের হেলানো সরলরেখা থাকে সেটা কি নির্দেশ করে বলতো? যখন বেন্ডিং মোমেন্টে হেলানো সরলরেখা, আমরা যখন SFD চিত্রটা আর একটু আবার ওই চিত্রটা তোমাদেরকে দেখাই, ধরো এটা হচ্ছে বিম, বিমের এখান থেকে এখানে মনে করো সমবায় বিস্তীর্ণ লোড দেওয়া আছে, এখানে পয়েন্ট লোড দেওয়া আছে, এখানে দেওয়া আছে হচ্ছে আবার ত্রিভুজ আকার লোড, ত্রিভুজ আকার লোড দেওয়া আছে। তাহলে এই বিমের এতটুকু ধরো হচ্ছে 3 মিটার, 3 মিটার, মাঝখানে এখানে হচ্ছে 2 মিটার, এখানে ধরো 4 মিটার এতটুকু, আর এখানে হচ্ছে 3 মিটার। এটা ধরো একটা বিমের চিত্র। এখানে ধরো 5 কিলো নিউটন পার মিটার দেওয়া আছে। আমরা ম্যাথ করবো না, শুধু দেখবো। 40 নিউটন, 40 কিলো নিউটন, আর এটা দেওয়া আছে হচ্ছে 30 কিলো নিউটন পার মিটার। তাহলে এইখানে যখন SFD অঙ্কন করব, এখান থেকে এত দূর পর্যন্ত একটা পয়েন্ট, তাহলে এদিক দিয়ে তোমরা এভাবে প্রথমত আগে দেখে নেবে প্রত্যেকটা পয়েন্টে, তারপরে এখানে আগে SFD অঙ্কন করতে হবে, তার পরবর্তীতে BMD। এখানে 0, 0 SFD দেয়। নিউট্রাল এক্সিস যখন সমবায় বিস্তীর্ণ লোডের ক্ষেত্রে কি হয়, লোডটা ইনক্লাইন্ড হয়, তার পরবর্তীতে এইটুকুতে কোনো লোড নেই, তাহলে লোড শূন্য। এখানে এসে নিচের দিকে নামছে, নিচের দিকে নামলে ওটা কি হয়, এই লোডের সাথে নিচের দিকে নামলে নেগেটিভ, তাহলে ধরো এদিকে গেল একটু, যাওয়ার পর এখানে আবার লোড শূন্য, এদিকে যাবে, তারপর আবার এটা কি অসমবায় বিস্তীর্ণ লোড, এটা কিন্তু জিরোতে মিলবে, এরকম কার্ভ হবে। এটা হচ্ছে ধরো SFD চিত্র গেল, আমরা ক্যালকুলেশন করিনি, শুধু তোমাদের একটু বোঝানোর চেষ্টা করতেছি। পরবর্তীতে আবার যদি আমরা নিউট্রাল এক্সিস, এখানে আমরা BMD অঙ্কন করব। BMD অঙ্কন করার সময় যদি হেলানো বক্ররেখা হয়, তাহলে এই যে এখানে যে এটা কি হেলানো সরলরেখা ছিল, তাহলে এটা হয়ে যাবে ধরো এই পয়েন্টে গেল, এটা হয়ে যাবে ইনকে কার্ভ, এরকম কার্ভ হবে। তাহলে আর যদি লোডের পরিমাণ শূন্য থাকে, সেটা হয়ে যাবে ধরো সাপোজ এই পয়েন্টটা আছে, সেটা হয়ে যাবে হচ্ছে এরকম বক্ররেখা, বক্ররেখা হয়ে যাবে। আবার এখানে লোড শূন্য নির্দেশ করছে, সাপোজ ধরো এখানে গেল, এখানে যেয়ে আবার এখানে কি আছে মসৃণ বক্ররেখা, তাহলে এটা আরো কার্ভ হবে, আরো কার্ভ, এরকম করে আরো কার্ভ হবে। তাহলে আমরা তাহলে BMD এখান থেকে বৈশিষ্ট্য কি পাবো দেখো, এখান থেকে একটা বৈশিষ্ট্য পাবো যে যদি BMD হেলানো সরলরেখা দ্বারা BMD তে হেলানো সরলরেখা দ্বারা, হেলানো সরলরেখা দ্বারা, সরলরেখা দ্বারা, বিএমডি তে হেলানো সরলরেখা দ্বারা, অর্থাৎ বিএমডি তে যে হেলানো সরলরেখা আছে এটা কিন্তু লোড শূন্য নির্দেশ করছে, লোড শূন্য, লোড শূন্য নির্দেশ করে, শূন্য নির্দেশ করে। এই জিনিসগুলো যদি তোমরা বুঝতে পারো তাহলে SFD BMD তোমাদের কাছে কিছুই না। পরবর্তীতে দেখো আরেকটা আমরা লিখতে পারি, তার পরবর্তীতে হেলানো আর মসৃণ বক্ররেখা দ্বারা কি বোঝানো হবে? মসৃণ বক্ররেখা, মসৃণ বক্ররেখা দ্বারা, মসৃণ বক্ররেখা দ্বারা সমভাবে বিস্তীর্ণ লোড নির্দেশ করে, সমভাবে বিস্তীর্ণ লোড নির্দেশ করে, বিস্তীর্ণ লোড নির্দেশ করে, লোড নির্দেশ করে। আর একটা বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে যে আরেকটা বৈশিষ্ট্য কি, সেটা হচ্ছে যে এই যে এখানে যে একটা কার্ভ আছে সেটা দ্বারা কি নির্দেশ করা হয়, সেটাকে বলবা তোমরা হচ্ছে অমসৃণ বক্ররেখা, অমসৃণ বক্ররেখা দ্বারা, অমসৃণ বক্ররেখা দ্বারা এটা হচ্ছে কি অসমভাবে, এই লোডের নাম হচ্ছে অসমভাবে বিস্তীর্ণ লোড প্রকাশ করা হয়, অসমভাবে, অসমভাবে বিস্তীর্ণ, অসমভাবে বিস্তীর্ণ লোড নির্দেশ করে, বিস্তীর্ণ লোড নির্দেশ করে। এখানে তোমরা আরেকটা জিনিস লিখে নিতে পারো, সেটা হচ্ছে কি মসৃণ বক্ররেখা, এখানে আরেকটা লিখবা অমসৃণ বক্ররেখা দ্বারা গঠিত, অমসৃণ, অমসৃণ বক্ররেখা দ্বারা গঠিত, বক্ররেখা দ্বারা গঠিত। তাহলে আমরা প্রথমত শিয়ার ফোর্সের বৈশিষ্ট্য জানতে পারলাম, এরপর যে আমরা বেন্ডিং মোমেন্টের বৈশিষ্ট্য জানার চেষ্টা করলাম। বেন্ডিং মোমেন্টের বৈশিষ্ট্য আমরা প্রথমত কি জানছি, বেন্ডিং মোমেন্ট ডায়াগ্রামটা হেলানো সরলরেখা, মসৃণ বক্ররেখা, অমসৃণ বক্ররেখা দ্বারা গঠিত। এক নম্বর বৈশিষ্ট্য চলে গেল। আবার হচ্ছে ক্যান্টিলিভার বিমের ক্ষেত্রে আমরা কি লক্ষ্য করলাম যে মুক্ত বান্ডে মোমেন্টের মান সর্বোচ্চ হয় এবং যে বান্ধটা সাপোর্টের সাথে আবদ্ধ থাকে সেই বান্ডে মোমেন্টের পরিমাণ সর্বনিম্ন হয়। দুইটা বৈশিষ্ট্য গেল। এ পর্যায়ে আমরা তিন নম্বর বৈশিষ্ট্য দেখব। তিন নম্বর বৈশিষ্ট্য তোমরা এভাবে লিখতে পারো, এই যে এই হেলানো বক্ররেখা দ্বারা, হেলানো সরলরেখা দ্বারা বোঝানো হয়েছে যে এখানে কিন্তু বিমের লোড শূন্য নির্দেশ করছিল, তাহলে বিএমডি তেও বিমের লোড শূন্য নির্দেশ করবে। তারপরে যে এখানে যে হেলানো সরলরেখা দ্বারা কি নির্দেশ করছিল, সমবায় বিস্তীর্ণ লোড, তাহলে এটা যে আসে মসৃণ বক্ররেখা দ্বারা কি বোঝাবে, এটা হচ্ছে কি সমভাবে বিস্তীর্ণ লোড নির্দেশ করবে। আর এটা যেটা অমসৃণ বক্ররেখা সেটা দ্বারা নির্দেশ করা হবে যে ত্রিভুজাকার লোড বা অসমভাবে বিস্তীর্ণ লোডকে নির্দেশ করা হবে। আশা করি তোমরা এই ভিডিওটা সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝে থাকো তাহলে তোমরা বিএমডি সহজেই করতে পারবে।
এর পরবর্তী ভিডিওতে আমরা BMD এবং SFD diagram অঙ্কন করে করে ধাপে ধাপে কয়েকটা অঙ্ক করব, তাহলে তোমাদের এই বিষয়গুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। এগুলো তোমাদের প্রতি ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।